কিভাবে আমাদের মন আমাদেরকে নিয়ন্ত্রণ করে, এই প্রশ্নটা আমাদের সবার মনেই আসে, আর আমি নিশ্চিত যে এটা তোমার মনেও আসে। অন্য সবার মতো তুমিও এর উত্তর খুঁজতে থাকো। তুমি তোমার কোনো কাজে ঠিকঠাক ফোকাস করতে পারছো না, তুমি তোমার ইমোশনকে কন্ট্রোল করতে পারছো না, তুমি খুব ভালোভাবেই বুঝতে পারছো যে তোমার মন এখন আর তোমার কন্ট্রোলে নেই। আর এই ব্যাপারে কেউ একজন খুব দারুণ কথা বলেছে, যখন দেখবে তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করতে পারছো না, তখন তুমি নিশ্চিত হয়ে যাও তোমার মন তোমাকে নিয়ন্ত্রণ করছে। তাই আজকের এই ভিডিওটি আমি তোমাদের সাথে এমন কিছু পয়েন্ট সম্পর্কে আলোচনা করব যার ফলে তোমরা তোমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারবে এবং তোমাদের লাইফকে সঠিক দিশাতে এগিয়ে নিয়ে যেতে পারবে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে। মনকে নিয়ন্ত্রণ করার আগে এটা ভালোভাবে বুঝতে হবে যে আমাদের মন কিভাবে আমাদেরকে ফাঁসিয়ে দেয়, কিভাবে আমাদের মন আমাদেরকে নিয়ন্ত্রণ করে, কিন্তু আমরা কিছুই বুঝতে পারি না। বেসিক্যালি আমাদের মন তিনটি স্টেপের মাধ্যমে আমাদেরকে নিয়ন্ত্রণ করে। সবার প্রথমে মন আমাদেরকে বড় বড় স্বপ্ন দেখাবে, কিন্তু রাত্রে ঘুমোতে যাওয়ার আগে তোমার মন তোমাকে বলবে কাল থেকে ভোর চারটায় ঘুম থেকে উঠে পড়তে বসতে হবে, অনেক হয়েছে, আর না, কাল থেকে সিরিয়াসলি তোকে পড়তে হবে। অথচ রিয়ালিটি হচ্ছে সারা বছর তুমি দুই ঘন্টাও পড়াশোনা করো না। তোমার মন তোমাকে প্রতিদিন স্বপ্ন দেখাবে, তোমার মন তোমাকে ইনস্ট্যান্টলি মোটিভেট করবে এবং তুমিও ফুললি মোটিভেটেড হয়ে ভোর চারটেয় অ্যালার্ম লাগিয়ে ঘুমোতে চলে যাবে। এরপর ভোর চারটেয় যখন অ্যালার্ম বাজবে তখন তোমার মন কখনো তোমাকে ডাইরেক্টলি না বলবে না, কারণ এখানেই আছে মনের আসল চালাকি। এর বদলে মন তোমাকে বলবে যে আর মাত্র পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট শুধু তুমি ঘুমিয়ে নাও, চারটা পাঁচ থেকে উঠে পড়তে বসবে, পাঁচ মিনিটে কী বা এসে যায়, আজ তো সারাদিন তোমাকে পড়তে হবে, ফলে সারাদিন রেস্ট করারও সময় পাবে না। তুমিও তো ভাবলে ঠিকই তো, এ তো মাত্র পাঁচ মিনিটের ব্যাপার, এইভাবে তুমি আবার ঘুমিয়ে পড়লে। আর এরপর যখন তোমার ঘুম ভাঙলো তখন ঘড়ির দিকে তাকিয়ে দেখলে আটটা বাজে। আর দেখবে সেই মুহূর্তেই তোমার মন তোমাকে গিলটি ফিল করাবে, তোমাকে এটা বোঝাবে যে তুই একটা অপদার্থ, সামান্য ভোর চারটায় ঘুম থেকে উঠতে পারিস না, যা তোর আজ সারাটা দিন নষ্ট হলো। কিন্তু সেই মুহূর্তে তোমার মন এটা বোঝাবে না যে আজকে এখনও তোমার কাছে সারাটা দিন পড়ে আছে, এখনও সময় আছে, চাইলে তুমি অনেক কিছু করতে পারো। এসব মন তোমাকে কখনোই বোঝাবে না, কারণ তোমার মন তোমাকে নিয়ন্ত্রণ করছে। এর ফলে তোমার মন তোমাকে সারাদিন কোনো কাজে মনোযোগ বসতে দিবে না, তোমাকে দোষারোপ করবে যাতে নিজের মধ্যে রিগ্রেট ফিল হয়, অন্যের সাথে নিজেকে কম্পেয়ার করাবে, বলবে দেখ অমুকে তো জীবনে কত কিছু করছে আর তুই সামান্য সকালে ভোর চারটায় উঠতে পারছিস না। এইভাবেই কেটে যাবে তোমার সারাটা দিন।
আর রাতে ঘুমোতে যাওয়ার আগে মন তোমার মধ্যে সেম সার্কেলকে রিপিট করবে, বলবে ঠিক আছে আজ যা হয়েছে হয়েছে, কিন্তু কাল থেকে ভোর চারটায় ঘুম থেকে তোকে উঠতেই হবে আর পড়াশুনো করতেই হবে, দরকার পড়লে কালকে তোকে সারাদিন পড়তে হবে। আর এটাই হলো আমাদের মনের সার্কেল। এভাবেই মন আমাদেরকে কন্ট্রোল করে। তাই তুমি যদি তোমার মনকে কন্ট্রোল করতে চাও তাহলে তোমাকে যেভাবেই হোক এই সার্কেলটাকে ভাঙতেই হবে। তাই এখন আমি তোমাদেরকে মনের সার্কেলকে ভাঙার তিনটি উপায় বলবো। আর এই তিনটি উপায় যদি তুমি টানা এক মাস অর্থাৎ তিরিশ দিন ফলো করো, তবে আমি কথা দিচ্ছি তুমি তোমার নিজের মধ্যে প্রোগ্রেস বুঝতে পারবে। স্টেপ নাম্বার ওয়ান, নিজের বডিকে মজবুত করো। মনকে নিয়ন্ত্রণ করতে চাইলে বডিকে ফিট বানাও। এবার অনেকের মনে প্রশ্ন আসবে যে মনকে নিয়ন্ত্রণ করার সাথে বডির কী সম্পর্ক? তবে বলি, যতক্ষণ না তুমি ফিজিক্যালি স্ট্রং হবে ততক্ষণ তুমি তোমার মাইন্ডকে স্ট্রং করতে পারবে না। তুমি মাইন্ডকে স্ট্রং করতে না পারলে তুমি কোনো কাজে হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিতে পারবে না। ম্যাক্সিমাম টাইমে আমাদের এটাই জানা থাকে যে কোন কাজ করলে আমরা সাকসেসফুল হব এবং কোন কাজে আমাদের সবচেয়ে বেশি টাইম দেওয়া উচিত, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা তা করি না, কারণ আমরা সবসময় লেজিনেস ফিল করি, কোনো কাজে আমাদের এনার্জি আসে না। দুর্বল শরীর এবং দুর্বল মন আমাদেরকে সবসময় দুর্বল করে দেয়। যদি তুমি মাসের অর্ধেক দিনই অসুস্থ থাকো তাহলে তুমি কিভাবে তোমার মাইন্ডকে স্ট্রং করতে পারবে? মনকে কন্ট্রোল করার এনার্জি বা পাবে কোথা থেকে? তাই আগে মনকে জয় করার জন্য তোমাকে আগে শরীরকে জয় করতে হবে। নিজেকে ফিজিক্যালি ফিট বানাও। ফিজিক্যালি ফিট থাকার অর্থ এটা না যে তোমাকে ডায়েট করতে হবে বা জিম জয়েন করতে হবে। তার জন্য তোমাকে প্রতিদিন তিরিশ মিনিট নিজের জন্য দিতে হবে। ফর এক্সাম্পল, তিরিশ মিনিটের জন্য দৌড়ে আসো, বা তিরিশ মিনিটের জন্য আউটডোর কোনো স্পোর্টসে অংশগ্রহণ করো, বা ক্রিকেট খেলো, বা ফুটবল খেলে এসো, বা ইয়োগা করতে পারো। এর কোনো কিছুই যদি তুমি করতে না পারো তাহলে অ্যাটলিস্ট তিরিশ মিনিটের জন্য হাঁটাহাঁটি করে এসো। মাত্র এই তিরিশ মিনিট ডেলি নিজের শরীরকে দিয়ে দেখো, সেই দিনই তুমি তখনই বুঝতে পারবে তুমি ফিজিক্যালি কতটা স্ট্রং হয়ে যাচ্ছ। যেদিন তুমি ফিজিক্যালি ফিট হবে সেই দিন তোমার অর্ধেক সমস্যা সেখানেই শেষ হয়ে যাবে। তুমি তোমার ডেলি লাইফে যে লেজিনেসগুলো ফিল করো, যেগুলো তোমাকে তোমার কাছে হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দেওয়া থেকে আটকায়, সেটা সেখানেই শেষ হয়ে যাবে। সুতরাং নিজেকে ফিজিক্যালি স্ট্রং বানাও। Step number two, breathing. আমাদের ব্রিদিংয়ের প্যাটার্ন আমাদের মাইন্ডের সঙ্গে এক অদ্ভুতভাবে সম্পর্ক আছে। সেজন্য প্রতিটি ধর্মে, সেটা হিন্দুইজম হোক বা ইসলাম হোক বা বুদ্ধইজম হোক বা খ্রিস্টান হোক, প্রতিটি ধর্মেই ব্রিদিংয়ের গুরুত্ব সম্পর্কে আলোচনা করা আছে। এমনকি উপনিষদেও শ্বাসকে পরমাত্মার সঙ্গে তুলনা করা হয়েছে। কখনো এটা ভেবে দেখেছো যে যখন আমরা ভয় পাই তখন আমাদের শ্বাস থেমে থেমে বের হয়, আর যখন আমরা উত্তেজিত থাকি তখন আমাদের শ্বাস অনেক জোরে বের হয়? Because our mental pressure decide our speed of breathing. আবার উল্টো দিকে এটাও ঠিক যে our speed of breathing decide our mental pressure. অর্থাৎ আমরা যদি আমাদের ব্রিদিংকে কন্ট্রোল করতে পারি তাহলে আমরা আমাদের ব্রেনকেও কন্ট্রোল করতে পারবো। আর এই ব্রিদিংকে কন্ট্রোল করার সবচেয়ে ভালো উপায় হলো প্রাণায়াম।
প্রাণায়াম দুটি সংস্কৃত শব্দ প্রাণা এবং ইয়ামা থেকে এসছে। প্রাণা মিন্স জীবন শক্তি এবং ইয়ামা মিন্স নিয়ন্ত্রণ। অর্থাৎ প্রাণায়াম হচ্ছে এমন এক প্র্যাকটিস যার মাধ্যমে আমরা আমাদের জীবন শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারি, অর্থাৎ এক কথায় আমাদের মনকে কন্ট্রোল করতে পারি। তাই প্রত্যেক দিন দশ মিনিটের জন্য প্রাণায়াম করুন। Step number three, daily instant gratification and take challenges. অনেক সময় দেখবে, ধরো তুমি মন দিয়ে কোনো কাজ করছো, তখন না জানি কোথা থেকে তোমার মন তোমাকে বলবে, ভাই ইনস্টাগ্রামটা একটু চেক কর না, দেখ না তোর প্রিভিয়াস পোস্টে কতজন লাইক করেছে, কতজন কমেন্ট করেছে। আর এই প্রলোভনে পা দিয়ে যদি তুমি ইনস্টাগ্রাম ওপেন করে ফেলো, তাহলে তুমি যেই কাজ করছিলে সেটি সেখানেই নষ্ট হয়ে যাবে। তাই এই পরিস্থিতিতে তুমি তোমার মনকে বলবে, ভাই আমি ইনস্টাগ্রাম দেখব, কিন্তু সেটা পাঁচ মিনিট পর। কিন্তু ভুলেও কখনো মনকে সরাসরি না বলবে না, কারণ তা করলে মন সঙ্গে সঙ্গে অ্যাক্টিভ হয়ে যাবে। আর তখন তোমার মন তোমাকে হাজারটা যুক্তি দেখাবে যে কেন এখন তোমার ইনস্টাগ্রাম চেক করা উচিত। তখন মন তোমায় বলবে, দেখ ভাই অনেকক্ষণ তো কাজ করলি, এবার একটু রিফ্রেশমেন্টেরও তো প্রয়োজন, তাই জন্য একটু ইনস্টাগ্রাম চেক তো করতেই পারিস, এতে তোর মাইন্ড ফ্রেশ হবে এবং এরপরে তুই কোনো কাজে আরও ভালো করে মনোযোগ দিতে পারবি। আর এই রকম নানাভাবে তোমার মন তোমাকে তার জালে ফাঁসিয়ে নেবে। কোনো কাজে সরাসরি মনকে না বলবে না, মনকে বলবে, ভাই আমি যে কাজটি করছি এটি করার পাঁচ মিনিট পর আমি তোমার ওই কাজটি করব। বা ধরো মন তোমাকে বলছে আজকে বাড়িতে থাকতে ভালো লাগছে না, চল কোথাও থেকে ঘুরে আসি। তখন মনকে বলবে, ভাই আজকে না, কালকে বেরোবো। বা ধরো তোমার মন তোমাকে বলছে, ভাই অনেক তো কাজ করলি, এবার একটু রেস্ট করা যাক। তখন মনকে বলবে আর মাত্র পাঁচ মিনিট। আর এই ট্রিকটাকে যদি তুমি একবার বুঝে যাও এবং ঠিকভাবে ব্যবহার করতে পারো, তখন দেখবে তোমার মন ধীরে ধীরে মজবুত হওয়া শুরু হয়ে যাবে। তুমি তোমার মনের দ্বারা নিয়ন্ত্রণ হওয়ার বদলে তুমি তোমার মনকেই নিয়ন্ত্রণ করা শিখে যাবে। নিজেকে ছোট ছোট প্রতিদিন চ্যালেঞ্জ দিতে হবে। কাজের সময় মোবাইল দেখার ইচ্ছে করলে মনকে বলতে হবে পাঁচ মিনিট পর করব। এতে তোমার ইচ্ছে শক্তি বাড়তে থাকবে। ধীরে ধীরে এই চ্যালেঞ্জের লেভেলকে বাড়াতে থাকো। আর এই পয়েন্টগুলোকে মেনে চলার সময় মন তোমাকে বলবে, ভাই এই সব করে কিচ্ছু হবে না, Motivational video দেখে কোনো লাভ হয় না, ভাগ্যে থাকলে এমনিতেই হবে। তো তাই বলে কখনোই মনকে জিততে দিও না। আমি তোমাদেরকে একটা অ্যাডভাইস দিচ্ছি, যারা যারা আমার এই ভিডিওটি দেখছো, আজ থেকে তিরিশ দিনের জন্য এই তিনটি স্টেপকে ফলো করে দেখো, তাহলেই তোমরা নিজের মধ্যে কতটা প্রোগ্রেস বাড়ছে সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। আশা করি আজকের ভিডিওতে বলা পয়েন্টগুলো তোমাদের বোঝাতে পেরেছি। সবশেষে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।